চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান শাখায় আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে। যার যে পজিশন আসছে এই পজিশনে কি আদৌ আপনি কোনো সাবজেক্ট পাবেন কিনা বা আপনার সাবজেক্ট চয়েস দেওয়া ঠিক হবে কিনা এবং গত বছর কত পজিশন পর্যন্ত কোন সাবজেক্ট পেয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। গত বছর ফার্মেসি পেয়েছে ১১৬ পর্যন্ত, জিইবি পেয়েছে ৩৮৪ পর্যন্ত, বায়োকেমিস্ট্রি পেয়েছে ৪৮৩ পর্যন্ত, সিএসসি পেয়েছে ৬৬৩ পর্যন্ত, এসিসিই পেয়েছে ৫৫০ পর্যন্ত, মাইক্রোবায়োলজি পেয়েছে ৬৩৮ পর্যন্ত, ত্রিপলি কিন্তু ৩৫০০ পর্যন্ত গেছে শেষ পর্যন্ত এবং কেমিস্ট্রি পেয়েছে আপনার ৯৯০ পর্যন্ত। ম্যাথমেটিক্স পেয়েছে ২২৭৬, ফিজিক্স ২৪৩৫, স্ট্যাটিস্টিক্স ২৪৯৯, ফরেস্ট্রি ১২৫৬ এবং হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স ১৬৬৪ পর্যন্ত পেয়ে যায়, ফিশারিজ ১৭০০, ম্যারিন সায়েন্স পেয়েছে আপনার ২১১৯, সোশ্যাল সায়েন্স পেয়েছে ৩২৪২ এবং ফিলোসফি পেয়েছে ২৯৭৭। এরপর আপনার বোটানি কিন্তু ৩৬০০ পর্যন্ত তারা সাবজেক্ট পাইছে, জুওলজি ৩৬০০ পর্যন্ত সাবজেক্ট পাইছে এবং জিওগ্রাফি ৩০০০, সো আপনার সমুদ্র গবেষণাও ৩০০০, ৩২০০। মোট কথা এটা বলা যেতে পারে যাদের পজিশন ৩০০০-এর মধ্যে রয়েছে আপনারা ইনশাল্লাহ ওয়েটিং থেকে হলেও সাবজেক্ট পাবেন। তবে ঘটনাক্রমে আপনার ৩২০০, ৩৩০০, ৩৪০০ পর্যন্ত যেতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে ৩৫০০-র মধ্যে যারা আছেন পজিশনে তারা সবসময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নোটিশের দিকে খেয়াল রাখবেন। একবার কোনো একটা কার্যক্রম আপনি যদি ব্রেক করেন তাহলে পরবর্তীতে যত দূরে ওয়েটিং যাক না কেন আপনি আর কখনো সাবজেক্ট পাবেন না। আপডেট থাকবেন সকলেই। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপডেট, নিয়মিত আপডেট জানিয়ে দেবো আমি। ধন্যবাদ সবাইকে।